কে পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটি? সুপ্রিয় দর্শক, আমাদের পোস্টটি দেখেছেন বিকেলবেলা অনেকেই। আমরা এই পবিত্র মাহে রমজানের প্রথম অংশে আপনাদেরকে দেখিয়েছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যেই জনতা যে আনন্দবাজারটি রয়েছে, সেই আনন্দবাজারের যে ওয়েসি ফ্যাশন, সেই ওয়েসি ফ্যাশনের সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন সেই ওয়াশিং মেশিন এবং সেই কথা অনুযায়ী আসলে বাস্তবে প্রতিফলিত হয়েছে। এবং এই যে ওয়াশিং মেশিনটি এসে এটি আসলে কে পাচ্ছেন, আমাদেরকে ফেসবুকে দেখে অনেকেই এই যে ওয়েসি ফ্যাশন সেটি খুঁজে নিয়েছিলেন এবং এখানে এসে কেনাকাটা করেছেন এবং সেই কেনাকাটা যারা করেছেন তাদের মধ্য থেকে টোকেন ছিল, সেই টোকেন জমা হয়েছে। আমরা সেই টোকেনের যে বক্সটি সেটিও আমরা একটু দেখানোর চেষ্টা করব। সোহেলকে বলবো আমরা একটু এই যে বক্সটি রয়েছে সেটি দেখানোর জন্য। এটিতেই রয়েছে যে টোকেনগুলো সেগুলো, এবং এখানে প্রায় সহস্রাধিক টোকেন রয়েছে যারা আপনারা কেনাকাটা করে আপনাদের মোবাইল নাম্বার সহ এই টোকেন গুলো জমা করে গিয়েছিলেন। দর্শক, খুব সবচেয়ে বেশি আনন্দময় জিনিসটি হচ্ছে যে বিভিন্ন ধরনের শপে আসলে বিভিন্ন ধরনের ইলেকট্রিক শপে কেনাকাটার ফলে এই ধরনের পণ্য ফ্রি দেওয়া হতো, কিন্তু একটি ফ্যাশন ব্র্যান্ড যে ওয়েসি ফ্যাশন, সেই ওয়েসি ফ্যাশনে কেনাকাটার মাধ্যমে যে আপনারা একটি এই ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্যের অন্যতম একটি অংশ হিসেবে এই ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন, সেটি আসলে কে সেই ভাগ্যবান, আমরা তার সঙ্গে কথা বলবো। এবং এই যে আয়োজনটি সেটি আমরা অবশ্যই সরাসরি লাইভেই আমরা সেই যিনি এই ভাগ্যবান তার সঙ্গে কথা বলবো। আমরা একেবারেই আনুষ্ঠানিক যে অংশ সেটিতে যাব এবং এখানে সবচেয়ে বেশি স্বচ্ছতার জায়গা হিসেবে তৈরি হয়েছে। আপনারা যে যে কার্ডটি ফেলে গিয়েছেন সেটি খোলা হয়নি, সেটি এখনই খোলা হচ্ছে। আমরা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। এবং শুধুমাত্র এটিতে যে আসলে কতটা আগ্রহের তৈরি হয়েছে আমরা পেছনের ক্যামেরার পেছনে দেখানোর চেষ্টা করবো যে কি পরিমাণ উৎসুক মানুষ যে এখানে এসেছে। আমরা একটু ঘুরিয়ে দেখানোর জন্য বলছি যে কি পরিমাণ উৎসুক মানুষ যে এখানে রয়েছে। তারা এসে তো তার পোশাক পেলই বটে, পাশাপাশি সে ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছে। আমরা এই যে আনুষ্ঠানিক পর্ব সেই পর্বে রয়েছি। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং ওয়েসি ফ্যাশনের যে স্বত্বাধিকারী সজীব রয়েছেন তিনি আমাদের সঙ্গে প্রথমেই জানিয়েছেন যে যিনি রয়েছেন তাকে আমরা আনুষ্ঠানিকভাবে এই ওয়াশিং মেশিনটি হস্তান্তর করবো এবং ফেলা হচ্ছে, যেহেতু এটি ছোট জায়গা ছিল এটি বড় অংশে ফেলা হচ্ছে এবং এটি নাড়াচাড়া করা হবে। দেখা যাক আসলে কার ভাগ্যেই এই ওয়াশিং মেশিনটি আসে। আমাদের সঙ্গে রাকিবুল ইসলাম যুক্ত রয়েছেন, তিনি মন্তব্য করেছেন কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই লাইভটি শেয়ার করে দিন এবং অবশ্যই পরবর্তীতে হয়তো আপনার ভাগ্যে উঠে যেতে পারে এবং আমাদেরকে যারা দেখছেন তাদের মধ্যে থেকেও কেউ হয়তো পেয়ে যাচ্ছেন এই যে ওয়াশিং মেশিনটি সেটি। আহ কিছুক্ষণ নাড়াচাড়া হোক, আমরা হ্যাঁ কিছুক্ষণ কিছুক্ষণ নাড়াচাড়া হোক, কিছুক্ষণ নাড়াচাড়ার পরই আহ দেখা যাক কার ভাগ্য উপরে উঠে আসে।
আমার লোক নাই এখানে।
আমরা একটু সেটি দেখানোর চেষ্টা করছি যে
পিছে টাকা নিবেন।
যে প্রথমে দশটি, পরবর্তীতে এখান থেকে একটি ভাগ করবেন নাকি এখান থেকে একটি উঠাবেন?
একটি উঠে ফেলি।
আহ, এটি নাড়াচাড়া করতে পারে কেমন লাগছে?
একটি।
আর এই আয়োজনটা আসলে এটা কিন্তু একটা ভিন্ন ধর্মী আয়োজন, এটি যদি একটু বলতেন।
না, এটা নিঃসন্দেহে একটা আনন্দ বিষয়, কারণ হচ্ছে আমার জানা মতে মতলব উত্তর উপজেলায় এই ধরনের আয়োজন আসলে হয় নাই কখনো, এবং একটা ফ্যাশন হাউস যে এই ধরনের আয়োজন করতে পারে, এটা কিন্তু আমাদের ইন ফিউচারে হয়তো এটা আরো বেশি পজিটিভলি হ্যাঁ আমাদের কাছে আসবে। এবং আমরা আসলে যেহেতু আমিও আমরাও এখানকার ক্রেতা, এবং এই যে ডিফারেন্ট একটা আয়োজনের জন্য আমি আসলে ওয়েসী ফ্যাশন এই যে কর্ণধার আছেন সজীবকে ধন্যবাদ জানাই, এবং এটা শুরু থেকেও আমি আছি এটার। তো দেখা যাক আসলে কার ভাগ্যে কি হয়, এবং যে সৌভাগ্য হবেন তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। কিন্তু
আহ, আহ, সুপ্রিয় দর্শক, এক হাজার টাকার কেনাকাটায় যে আপনারা এমন একটি ওয়াশিং মেশিন পেতে পারেন এবং এই খবরে যে আসলে আহ, সবাই যে এভাবে ছুটে এসেছে, এটা আসলে কতটা আগ্রহের আহ, জায়গা তৈরি করেছে, আহ, এটি আমরা জানিয়ে রাখতে চাই। দর্শক, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে আনন্দবাজারটি রয়েছে, সেই আনন্দবাজারের ওয়েসি ফ্যাশনে আহ, সর্বনিম্ন এক হাজার টাকা মূল্যের যারা কেনাকাটা করেছেন এবং সর্বোচ্চ যারা করেছেন তাদের মধ্যে থেকে অর্থাৎ সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটায় একটি করে এরকম আহ, এরকম একটি করে কার্ড পেয়েছেন এবং সেখানে তাদের নাম্বার দেওয়া হয়েছিল এবং সেই নাম্বারে যোগাযোগ করে আসলে কে সেই ভাগ্যবান আহ, তাকে বের করা হবে। আমরা আহ, আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই সেই ভাগ্যবান বা ভাগ্যবতীকে আমরা খুঁজে বের করব। আহ, এবং আমাদের সঙ্গে রাকিবুল ইসলাম তিনি মন্তব্য করেছেন যে কে আসলে আহ, কিসের লটারি, আমরা জানিয়েছি আসলে কিসের লটারি। আহ, কি এখন কি উঠানো হবে? আহ, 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 আসলে উঠানো হচ্ছে, আসলে ভাগ্য গণনা হচ্ছে। আমরা একটু ক্লোজ দেখাই, আমরা একটু ক্লোজ নিয়ে যাই, আমরা দেখানোর চেষ্টা করি যে আহ, একটু ক্লোজলি দেখাচ্ছি যে আহ, উঠানো হচ্ছে সেই আহ, কে সেই ভাগ্যবান আহ, উঠানো হয়েছে। আমরা সরাসরি লাইভে এই নাম্বারটি একটু দেখাচ্ছি এবং সাথে আহ, মুখে বলার জন্য আমরা বলবো। আহ, আহ, উঠিয়েছেন তো নাম্বারটির শেষের ডিজিটটি যদি বলতেন।
শেষের ডিজিট ফাইভ, এবং মজার বিষয় হচ্ছে শেষের দুই ডিজিটই ফাইভ।
আহ, এবং প্রথমে কি নাম্বার সেটি?
প্রথম হচ্ছে যে জিরো ওয়ান এইট এর নাম্বার, রবি নাম্বার।
আহ, আহ, দর্শ- দর্শক রবি নাম্বার, দেখা যাক, যেহেতু নাম নেই আহ, শুধু নাম্বার দিয়েই খুঁজে বের করা যাবে আসলে কে। আহ, দেখা যাক আসলে কে পেলেন, কে এই ভাগ্যবান, কে এই ভাগ্যবতী হতে পারেন। আমরা চারপাশে একটু দেখানোর চেষ্টা করব যারা পুরো রমজান মাস জুড়ে এই দোকানটিতে সেবা দিয়েছেন, আহ, যারা একেবারে হাসি মুখে, আমি যতবারই এসেছি দেখেছি যে তারা হাসি মুখে আহ, ক্রেতাদের সঙ্গে খুব ভালোভাবে আহ, ভালো ব্যবহারের মধ্য দিয়ে তাদের এই সেবাটি দিয়েছেন। আহ, দর্শক কল করা হচ্ছে, আহ, দেখি আসলে কে সেই ভাগ্যবান।
সরাসরি লাইনে
কল করা হচ্ছে,
স্বপন ভাই গাড়ি আবার ইয়েতে।
আহ, এটি ট্রু কলার হয়তো ধরেছে, এটি ট্রু ট্রু কলার হয়তো।
ভাই।
আহ দর্শক দেখা যাক কে পেলেন। ট্রু কলারের স্বপন নামের কারো একজনকে দেখিয়েছে। আমরা একটু আমরা একটু দেখার চেষ্টা করছি যে ট্রু কলারের নামটিও ধরেছে স্বপন নামে কেউ একজন।
সফটওয়্যারের মাধ্যমে নাম
আমাদেরকে কে দেখছেন, স্বপন কে? এই স্বপন আমরা একটু দেখার চেষ্টা করি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করি যে আসলে কে আহ কে এই ভাগ্যবান, দেখা যাক। আহ সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যেই আনন্দবাজারের যে ওয়েসি ফ্যাশন, সেই ওয়েসি ফ্যাশনে কেনাকাটার মাধ্যমে সর্বনিম্ন সর্বনিম্ন এক হাজার টাকার আহ কেনাকাটায় হয়তো তিনি পেয়ে গেছেন।
চিনি না ভাই, মানে মজা নেই, মানে অন্য মানুষ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? কোথায় আছেন?
কে?
আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী ভাই।
নাম্বারটা নেট থেকে মোবাইলে, ওই মোবাইল।
আচ্ছা, আমি একজন শুভাকাঙ্ক্ষী আপনার, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি লাস্ট এই নতুন বাজার থেকে কোনো দোকান থেকে কোনো কেনাকাটা করছিলেন
আচ্ছা,
আজকে, গতকালকে বাইরে আগে রমজান পুরো রমজান মাসে কোনো দোকান থেকে কেনাকাটা করছিলেন?
কেনাকাটা করছিলাম তো হয়তো আমি।
উপহার দিবে এরকম
এরকম কোনো দোকান পাইছিলেন যারা উপহার টুহার দিবে এরকম কিছু বলছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ওয়েস্ট দিয়া।
ও না, তারা তো মনে হয় দোকানটির নাম আরেকবার বলেন তো ভাই, শুনি একটু।
দোকানটির নাম আবার একটু বলেন।
হ্যাঁ,
দোকানটির নাম আরেকবার বলেন একটু।
ওয়েস্ট।
ওয়াইসি ফ্যাশন না?
বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায় ভাই?
বড় হলে আমি সবল মোটরসাইকেল চালাই ইয়া ভাই।
বড়লদিয়ার স্বপন ভাই, আপনাকে তো না, আপনাকে যে কংগ্রেচুলেশন জানাচ্ছি ওয়াইসি ফ্যাশনের পক্ষ থেকে।
হ্যাঁ,
আজকে আমার যে লটারিটা ড্র হয়েছে এটাতে আপনি বিজয়ী হয়েছেন এবং কালকে সকাল দশটা বাজে ইনশাল্লাহ আপনার পুরস্কারটি হস্তান্তর করা হবে।
আপনার কি ফেসবুক আছে কিনা?
ফেসবুক আছে।
হ্যাঁ, ফেসবুকে এখন আমরা আপনাদের আপনার সঙ্গে সরাসরি কথা বলছি, সেটিও দেখতে পারবেন। মতলব সংবাদ সার্চ করেন এবং পেয়ে যাবেন।
কি পুরস্কার?
আপনি শুনতে পাচ্ছেন? জি, মতলব সংবাদ বাংলায় সার্চ করে দেখেন, আপনার সঙ্গে আমরা কথা বলছি এবং আপনি সেই ভাগ্যবান। কেমন লাগছে একটু যদি বলতেন?
আপনার অনেক অনেক লাগতেছে আপনাদের।
আপনার বাসায় কি ওয়াশিং মেশিন আছে?
কি নাই
পেয়ে কেমন লাগছে আবারও একটু বলেন, আপনার পরিবারকে জানান। অন্য একটি ফোন দিয়ে আপনার ফ্যামিলিতে ফোন দেন, আমরা একটু সরাসরি শুনি।
কি পাইবো কি পাইবো
জি,
কি পাই কি দিচ্ছে কি আপনারা
ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন. জি
এই ফোনে জানা?
জি, আপনি বাসায় ফোন দিয়ে একটু কথা বলেন, আমরা একটু দর্শকদেরকে শোনাই। আমরা একটু দর্শকদেরকে ফোনাই শোনাই।
হ্যাঁ,
আপনার কি আরেকটি ফোন আছে?
আমার ফোন বলতে ফেসবুক চালাই, আমার বাসা চালায়, মানে ফ্যামিলি চালায়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনাকে ওয়েসি ফ্যাশনের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি সেই ভাগ্যবান, কয়েক হাজার মানুষের মধ্যে আপনি একজন ভাগ্যবান হয়েছেন। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আপনাদের উদ্যোগের উদ্যোগে আমি অনেক খুশি। সবসময় আপনাদেরকে
ওয়েসি ফ্যাশনে কেনাকাটার জন্য কি মানুষকে বলবেন কিনা?
ইনশাআল্লাহ সবাইকে বলবো ইনশাআল্লাহ। আর আমি নিজেও তাদের নিয়মিত কাস্টমার।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রোডাক্টটি যে কিনেছেন সেটি কেমন, মানসম্মত কিনা?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবং কি ইয়া, এটার নাম জানি কি, টম টমবেরি।
হ্যাঁ হ্যাঁ, আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ সুপ্রিয় দর্শক, আসলে কি এটার মধ্যে কি আসলে ওয়াশিং মেশিন আছে কিনা আমরা একটু একটু দেখি তো আছে কিনা, আসলে কেমন রঙের একটি ওয়াশিং মেশিন তিনি পেলেন। আহ তার নামটি যদি আবার একটু বলতেন। তার নাম কি? স্বপন। তার বাড়ি বড় হলদিয়া গ্রামে, এবং তার বাসায় কোনো ওয়াশিং মেশিন নেই বলে তিনি জানিয়েছেন। আহ একটু দেখাচ্ছি, আহ একটি আট কেজি ওজনের ওয়াশিং মেশিন। আসলে চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করেছেন। দর্শক, লাইভটি শেয়ার করে দিন। আহ উন্মোচন করা হচ্ছে সেই ওয়াশিং মেশিনটি। আমরা আমরা দেখাচ্ছি যে এই পাশটিতে আহ একেবারে এখানে ওয়ারেন্টি কার্ডও দেখা যাচ্ছে। ও পুরো ব্র্যান্ড নিউ না?
জি।
একেবারে শোরুম থেকে নিয়ে এসেছে। এটা এখানে থাক, আহ যারটা তাকে পৌঁছে দিবেন। ও ওঠানো হচ্ছে। এই কালারটি অনেকটা সুন্দর, চমৎকার একটি কালার। যেহেতু পলিথিনে আবৃত করা, আমরা ওপেন করছি। আহ দর্শক, চমৎকার চমৎকার আসলে। আহ একটু ক্লোজ করে দেখানোর জন্য বলবো, আহ আমরা ভেতরের জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি যে আহ তিনি আসলে কতটা ভাগ্যবান যে এত হাজার হাজার মানুষের মধ্যে আহ তিনি পেয়ে গেলেন, আহ তিনি পেয়ে গেলেন এমন আহ এমন একটি উপহার। আহ দর্শক, সাইফুল সুফিয়ান তার আসলে ধৈর্যের তর সইছিল না। আহ আমরা দেখাচ্ছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে এবং কতটা সুন্দর এবং চমৎকার রঙের আহ একটি ওয়াশিং মেশিন আসলে এখানে তিনি উপহার দিলেন ওয়েসি ফ্যাশন। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন, লাইভটি শেয়ার করে দিবেন। এবং এই ওয়েসি ফ্যাশনে
হ্যাং হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে।
এবং এই ওয়েসি ফ্যাশনে লাইভ তো চলছে, এবং এই ওয়েসি ফ্যাশনে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের পক্ষ থেকে আমরা রমজানের পবিত্র মাহে রমজানের প্রথম দিকে আমাদের এই জায়গা থেকে আমরা জানানোর চেষ্টা করছিলাম যে আপনারা কেনাকাটায় পেয়ে যাচ্ছেন ওয়াশিং মেশিন। অনেকটা আমরা একটা চিন্তা করছিলাম যে আসলে কি দেওয়া হবে কিনা, এবং সেটি বাস্তবেই দেওয়া হয়েছে। এবং আট কেজি ওজনের একটি ওয়াশিং মেশিন দেওয়া হয়েছে, মানে অর্থাৎ এক হাজার টাকার কেনাকাটায় তিনি আসলে কতটা ভাগ্যবান হলেন, প্রায় বিশ হাজার টাকার মূল্যের একটি পণ্য পেয়ে গেলেন, আহ কতটা ভাগ্যবান হয়ে গেলেন। অবশ্যই এই ভাগ্যবানকে আমরা কালকে তুলে ধরবো এবং তার সঙ্গেও কথা বলেছিলাম আমরা মোবাইলে। আমরা এই মুহূর্তে বিদায় নেব এবং লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ওয়েসি ফ্যাশন আরো বেশি বেশি আয়োজন করুক এমনটাই আমরা প্রত্যাশা করছি। এভাবে যিনি সত্যিকারের প্রাপ্য তার নিকটে পৌঁছে যাক এমন এই যে পণ্য সেটি। যিনি কথা বলছিলেন তিনি জানিয়েছিলেন যে ওয়েসি ফ্যাশন থেকে তিনি কিনেছিলেন এবং তিনি শুনেছেন যে আসলে একটি গিফট দেবে, কিন্তু কি গিফট দিবে সেটি হয়তো তিনি মনে রাখতে পারেননি। সেটিতেই বোঝা যায় আসলে কতটা স্বচ্ছভাবে একজনকে আসলে সঠিক ব্যক্তিকে আসলে পৌঁছে দেওয়া হচ্ছে এই ওয়াশিং মেশিনটি। আমরা শেষবারের মতো ওয়াশিং মেশিনটি একটু দেখাবো এবং সেই ভাগ্যবান আসলে কতটা ভাগ্যবান হলে তিনি এই ওয়াশিং মেশিনটি আহ পেয়ে গেলেন। আহ দর্শক, কতটা চমৎকার রঙের এবং এই ওয়াশিং মেশিনটি ঘরের যেই প্রান্তেই রাখা হবে এটি আসলে চমৎকার ভাবে ফুটে উঠবে। আর এবং তাদের এই যেই ওয়াশিং মেশিনটির এটি হচ্ছে দুইটি চেম্বার, এই পাশটিতে এই পাশটিও রয়েছে। আমরা দুটি পাশে একটু দেখানোর চেষ্টা করছি এবং এই পাশটিতে রয়েছে যেখান থেকে পানির লাইনগুলো দেওয়া হবে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ওয়েসি ফ্যাশনটি। আমরা একটু বাইরের দিক থেকে দোকানটি একটু দেখিয়ে দেই যে যে মার্কেটটি রয়েছে আনন্দ বাজারের এম এম সুপার মার্কেট, অর্থাৎ এম এম সুপার মার্কেটের ভেতরে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। এবং আমরা এই পাশে ব্যানার রয়েছে, দোকানের বাইরে নাম লেখা রয়েছে, সবকিছু মিলিয়ে আসলে প্রদান করা হচ্ছে এই যে সবকিছু মিলিয়ে এবং সঠিক ভাগ্যবানই পেয়ে যাচ্ছেন এমন একটি ওয়াশিং মেশিন। এবং আরো একজনকে দেখা যাচ্ছে তিনি গাড়িতে, তার তিনিও এখান থেকে কেনাকাটা করেছেন। একজন পেয়েছেন, তার নাম স্বপন।
আমার নামে স্বপন। আমি তো জি, আমি আমি
আপনি নাকি? ও, কেমন লাগছে পেয়ে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো ফোনে কথা বলছিলাম আপনি। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কথা বলছিলেন।
আপনাদের থেকে
আপনি আপনার ফ্যামিলিকে একটা ফোন দেন, দেখি বাসায় খুশি কিনা। বাইকটা বন্ধ করেন। আপনি কতটা ভাগ্যবান না? আপনি কি কি কিনেছিলেন?
আমি শুধু এই পাঞ্জাবিটাই কিনেছি।
দর্শক, এই যে এই পাঞ্জাবিটি তিনি এই সব থেকে কিনে, মানে এই পাঞ্জাবিটি কত মূল্যে কিনেছিলেন?
আমি চব্বিশশো নব্বই টাকা ইয়া না নব্বই টাকা মূল্য আর কি, আমরা স্যাক্রিফাইস করে আমরা উনিশশো পঞ্চাশ টাকা
প্রায় মানে দুই হাজার টাকার মূল্যের একটি পাঞ্জাবি, অর্থাৎ ডিসকাউন্ট ছিল যে আমরা সেটি ডিসকাউন্টও দেখিয়েছিলাম। সেই একটি পণ্য কিনে তিনি আসলে এই যে ওয়াশিং মেশিনটি সেটি পেয়ে গেলেন। আমরা একটু বাইক থেকে নামতেন যদি আমরা একটু কথা বলবো। অবশ্যই অবশ্যই আমরা একেবারে ছোট করে শেষ করে দিব। তিনি জানাজায় যাবেন। আহ একটু ধরে দেখেন আপনার পাওয়া ওয়াশিং মেশিনটি কেমন, একটু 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 ধরে দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি যে তিনি পেয়েই, আপনার তো একেবারেই পার্শ্ববর্তী গ্রাম, গ্রামের নাম কি যেন বললেন?
বড় বড় হলদিয়া গ্রাম।
শুনেই আপনি চলে আসছেন নাকি ছিলেন কোথায়?
আমি তো এই কিছুক্ষণ আগে তো কিনে নিয়েছি, প্রায় আধা ঘন্টা আগে।
ও সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি যে আসলে দেখে এবং এই যে ওয়াশিং মেশিনটি পেয়ে কেমন লাগছে আবারও একটু বলবেন তখন।
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি এবং ভালো লাগছে ইনশাল্লাহ।
এর আগে কখনো আপনারা এরকম কেনাকাটা কিছু পেয়েছেন?
জি না জি না, এই প্রথম।
ওয়েসি ফ্যাশনকে ধন্যবাদ দিবেন কিনা?
ওয়েস্ট বেঙ্গল অনেক অনেক ধরনের সজীব ভাইকেও ধন্যবাদ। সজীব ভাইয়ের পাঞ্জাবি মিলে কিনছি তো এই জন্যই আল্লাহ দিছে ইনশাল্লাহ।
সজীব ভাইকে ধন্যবাদ জানাচ্ছেন তিনি, এবং তিনি জানাজায় যাবেন। দর্শক, যেহেতু হয়তো।
হয়তো হয়তো তার বাসায় আহ, কালকে আনুষ্ঠানিকভাবে আপনাকে হস্তান্তর করা হবে।
জায়গা বলতে শর্টে ঠিক আছে,
আহ, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
আহ, তিনি একটি মানবিক কাজে যাবেন এবং আহ, ধর্মীয় জায়গা থেকে তিনি আহ, তিনি তার ফ্যামিলিকে ফোন দিয়েছেন।
আমি একটা পাঞ্জাবি কিনছি ওই ওয়েসী ফ্যাশন থেকে, মানে ওই এই ওইটা দিয়ে একটা ওয়াশিং মেশিন আর কি ইয়া পাইছি আর কি, পুরস্কার পাইছি।
একটু লাউড স্পিকার দেন, দেখি কি বলে।
মানে তোমার দিকে তুমি খুশি কিনা?
আ- আপনার হাজবেন্ড তো কেনাকাটা করে আহ, পেয়ে গেল ওয়াশিং মেশিন, আপনি খুশি কিনা? আপনার তো এখন জামা কাপড় ধোয়ায় কষ্ট কম হবে, খুশি আপনি? আ- অ- অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা তাকে ছেড়ে দিচ্ছি যেহেতু তিনি জানা যায় যাবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে এবং এখানে আহ, যিনি ওয়াশিং মেশিনটি পেয়েছেন স্বপন, আহ, তাকে আমরা দেখানোর চে- চেষ্টা করছিলাম, তিনি ছুটে এসেছেন। তিনি যেহেতু জানা যায় যাবেন, আহ, সেহেতু তিনি চলে যাচ্ছেন। আগামীকাল সেটি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হবে। আমরা এই মুহূর্তে এই জায়গা থেকে বিদায় নেব এবং যেই ওয়েসি ফ্যাশনটি, সেই ওয়েসি ফ্যাশনের পুরো দোকানটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা চাইলে, অনেকের হয়তো সামনে ঈদ আহ, বা ঈদের পরবর্তী যেই অনুষ্ঠানগুলো, বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠান থেকে থাকে, সেই আহ, আহ, অনুষ্ঠানকে সামনে রেখে আপনারা কেনাকাটা করতে পারেন। আহ, দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নেব। যে কোনো ঘটনা আহ, যে কোনো যে কোনো ঘটনা কিংবা খবরাখবর থাকলে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আহ, অসংখ্য ধন্যবাদ। এবং আহ, এই যে ওয়েসি ফ্যাশন, সেটিতে কেনাকাটায় আবারও পরবর্তীতে হয়তো কোনো নতুন আকর্ষণ নিয়ে আমরা উপস্থিত হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।